station আমরা হাটি। হ্যালো এভরিওয়ান, দাদার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো।
একটা
দাদা খুব পোলাইট, কথা শুনেও খুব ভালো লাগলো। আর দাদার ভিডিওগুলো সবাই দেখো, দাদাকে সাপোর্ট করো।
হ্যালো গাইস, আমি একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো অ্যাকচুয়ালি নলহাটি এসেছিলাম, আর নলহাটিতে এক বিগ ফ্যানের সাথে দেখা করার জন্য ওয়েট করছিলাম, প্রিন্সেস রোজের সাথে। তো ওনার সাথে দেখা করার জন্য ওয়েট করছিলাম স্টেশনে, আর ওনার সাথে স্টেশনে দেখা হয়েছে। প্লাস ছোট্ট করে এই ভিডিওটা মানে করছি, যা উনি যেটুকু সময় দিয়েছিল সেইটুকু সময়ের জন্য ওনাকে অনেক ধন্যবাদ। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, তোমাদের যদি ভালো একটা কমেন্ট যদি থাকে, পরের ব্লগে আমি চাইবো মানে প্রিন্সেস রোজের সাথে ওনার বাড়িতে গিয়ে কথা বলবো এবং আর একটা ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকো। বাই জিজ্ঞেস করেছিলাম, প্লাস আপনাদের বাড়ি আপনার কাছেও গিয়েছিলাম, আপনি বললেন যে স্টেশন আছে।
আচ্ছা ঠিক। station আমরা হাটি।
প্লাস এখানে একটা দিদি বসেছিল, সেই দিদিকেও জিজ্ঞেস করলাম, সেই দিদিটা বললো যে হ্যাঁ আসে, তবে আসবে একটু পরে। ভিডিওগুলো খুব ভালো লাগে আমার।
আপনিও বানান ভালোভাবে।
তো যাই হোক, এটা আমি ইউটিউবেও ছাড়বো এটা। তো মানে আমার অডিশনকে এটা বলতে চাইছি যে একটা।
হ্যালো এভরিওয়ান, দাদার সঙ্গে দেখা করে খুব ভালো লাগলো। দাদা খুব পোলাইট, কথা শুনেও খুব ভালো লাগলো। আর দাদার ভিডিওগুলো সবাই দেখো, দাদাকে সাপোর্ট করো। টাটা। বেশ, ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ, ভালো থাকবে, তোমরা ভালো থাকবে।
দিয়ে একটা সেলফি।
হ্যাঁ, অবশ্যই।